মাইরেন না, মাইরেন না,
তো তুমি লেখলা না কেন?
আমি দেখবো যে মাইরেন না হুজুর, মাইরেন না।
তো তুমি লেখাপড়া করো না কেন ঠিক মতো?
লেখাপড়া করবো
তুমি তো শুধু বাসায় যেতে চাও।
না, আমি বাসায় যাই না।
তুমি তো দৌড়ে রাস্তা পার হয়ে বাসায় চলে যাও, যাও নাই তুমি?
আমি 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 কালকেও যাই না, পরশু দিনও যাই নাই।
হ্যাঁ,
আমি কালকেও যাই না, পরশু দিনও যাই না বাসায়।
তো এর আগে তো বাসায় যাই তুমি পড়ালেখাটা নষ্ট করছো, আর যাইবা বাসায়?
আমি জি না, আমি যাই না।
পড়ালেখা ঠিক মতো করবা?
জি।
ঠিক মতো যদি পড়ালেখা করো তাহলে আদর করবো, কি করবো?
আদর
আর যদি ঠিক মতো পড়ালেখা না করো তাহলে কি মায়ের মায়ের হবে, কি হবে?
হবে না।
মাদ্রাসায় কেন আসছো তুমি?
পড়তে
তো পড়ালেখা না করলে তো মায়ের দিতেই হবে। এখন তুমি কি চাও তোমার মায়ের দিয়ে পড়াই না নিজের থেকে পড়বা?
নিজে থেকে।
হুম, তাহলে আর মায়ের দিব না, আজকে কিছু বললাম না, ঠিক আছে?
জি।
পরবর্তীতে যদি ঠিক মতো পড়ালেখা না করো তাহলে কিন্তু মায়ের হবে।
জি।
মন থাকবে?
জি।
একটা হাসি দাও তো সবার সামনে, হ্যাঁ সুন্দরভাবে হাসি দাও, আরো জোরে, আরো জোরে। হাসিটা কেমন মনে হইতেছে, কষ্টের হাসি, আনন্দের হাসি দাও, জিহ্বা বাইর করে হাসি দাও। <laughs>